নাঙ্গলকোটে বেপরোয়া চোরদল, অতিষ্ঠ স্থানীয়রা।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার নোয়াখালী সীমান্তে অবস্থিত দৌলখাঁড় ইউনিয়নের পাইকোট গ্রাম। ওই গ্রামে গত রমজান মাসে টানা আঠারো দিনে আঠারোটি বাড়িতে চুরির ঘটনা ঘটে। এ নিয়ে বাইশ রমজান পাইকোট পীর মোহাম্মদ বাজার জামে মসজিদে তারাবির নামাজ শেষে গ্রামের শতাধিক মানুষ চোরদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে রুখতে কোরআন শপথ করেন। সর্বশেষ বুধবার রাত দুইটার দিকে পাইকোট গ্রামের মরহুম আসলাম মিয়ার ছেলে আব্দুল মালেকের ঘরের স্টিলের জানালা কেটে একটি মোবাইল ফোন ও তার সৌদি আরব প্রবাসী ছেলে মোহাম্মদ রাজীবের স্ত্রী আরিফা সুলতানার গলা থেকে এক ভরি ওজনের স্বর্ণের চেইন নিয়ে যায়। চেইন নিয়ে যাওয়ার সময় আরিফার শোর চিৎকারে শ্বশুর ও শাশুড়ি এগিয়ে এসে দরজা খোলার চেষ্টা করলে চোর দল তাদেরকে এ বিষয়ে বাড়াবাড়ি করলে হত্যার হুমকি দিয়ে চলে যায়। এ ঘটনায় আব্দুল মালেক বাদী হয়ে বুধবার দুপুরে নাঙ্গলকোট থানায় অজ্ঞাতনামা একাধিক চোরের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। একই দিনে বিকেলে নাঙ্গলকোট থানা পুলিশের উপপরিদর্শক শুভ রুদ্র সঙ্গীয় ফোর্স ঘটনাস্থল পরিদর্শন করেন। ভুক্তভোগী আব্দুল মালেক বলেন,
বলতে চাই, আমরা এটা এলাকাটা আমাদের গরিব, আমরা অন্য এলাকা থেকে আসছি। এখানে আমরা তিনটে চারটে বাড়ি আছি। এই বাড়িগুলোর প্রতি অন্য এলাকা থেকে পোলাবানি আসে, এখানে আমাদেরকে দমঙ্গি আম্মি মারে এবং তারপরে আমাদের বাড়িকে দুয়ার লুটতরাজ করে। অনেক সময় আমাদের টাকা পয়সা হাত থেকে নিয়ে যায়, মোবাইল নিয়ে যায়, চুরি করে এবং চোর অনেক বাড়ি গেছে এই এলাকাতে। আমরা চোরের বিরুদ্ধে কোনো কথা বলতে পারি না, কোনো কথা বললে আমাদের বাড়ির উপরে আসে। এখন কালকে রাত্রে হঠাৎ করে আমার রাতে দুইটার সময় আমার বউ আলাদা একটা রুমে ঘুম যায়। এখন তার জামাই বিদেশে, তার জামাই প্রবাসে থাকে। এখন তার জানানোর নিরাপত্তা নাই। আসি আমার জানালা কাটি জোর করে মোবাইল একটা, তার প্রতি স্বর্ণের চেইন তার গলা থেকে নিয়ে যায় জোর করে। এবং যাওয়ার সময় তারা আমাকে দামকি দুমকি দেয়। আরও বলে যারা তারা যদি এর থেকে আরও বেশি যদি আমরা উত্তেজনা করি বা তাদের কথা বলি, তাহলে তারা আরও বেশি এটা উত্তেজনা সৃষ্টি করবে। হ্যাঁ, যখন মোবাইল চেইন নিয়ে যাইতেছে, গলা থেকে টান দিচ্ছে, তখন সে মানে চেতন হয়ে সিকিউরিটি শুরু করছে। তখন আমরা রুম থেকে প্রতি রুম থেকে বাইরে। পরে তারা আমাকে মানে বাইরে থেকে বলতেছে, তোমরা কেউ বাইরে না, বাইরে তোমাদের অসুবিধা হবে এবং আমরা তোমাদের এটা এ অল্প কিছু আমরা ইয়ে করতে আছি। এখন যদি তোমরা দামকি দুমকি দাও বা চিল্লা চিল্লি করে, তাহলে ভবিষ্যৎ আরও বেশি কিছু হবে। আমরা চিনতে পারি, আমরা ভিতর থেকে আমরা বাইরে ভিতরে ছিলাম।
স্থানীয় জামায়াত নেতা ও স্কুল শিক্ষক সুহাদ আলম বলেন,
আমার মতে আমাদের এই আমাদের আশপাশে এবং নিজেদের এলাকায় যে চোরগুলো আছে, নিশ্চয়ই এদের তালিকা প্রশাসনের কাছে আছে। প্রশাসন যদি এদেরকে ধরার জন্য সাঁড়াশি অভিযান নিয়মিত অব্যাহত রাখে, তাহলে অবশ্যই আমাদের এলাকা থেকে চোর নিশ্চিহ্ন হবে। এছাড়া আমাদের গ্রামে এত পরিমাণ এই চুরি, জুয়া, মাদক এগুলা বৃদ্ধি পেয়েছে, গ্রামের সচেতন মানুষগুলা নিরাপদে থাকাটা আসলেই দায়। তো এই জন্য আমরা প্রশাসনের শক্ত ভূমিকা প্রত্যাশা করি। আহ, প্রশাসন যদি এই শক্ত ভূমিকা রাখে, অবশ্যই আহ, সক্রিয়ভাবে যদি আহ, দায়িত্ব পালন করে, তাহলে অবশ্যই হয়তোবা আমরা নিরাপদে থাকতে পারবো এলাকায়।
স্থানীয় যুবদল নেতা ওয়ালিদ খন্দকার বলেন,
এলাকা থেকে পাইকট হয়ে নোয়াখালী লেমুয়া এই মাদকগুলো পাচার হয়। আর আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো জুয়া। জুয়া খেলতে খেলতে একসময় তারা যখন নিঃস্ব হয়ে যায় তখন আসে তারা চুরিতে আসে। এলা এই এলাকা বিশেষ করে বাজার দক্ষিণ পাশে যে এলাকাটা আছে এখানে কোনো কল নাই, সব নিয়ে গেছে তারা, মোটরগুলো নিয়ে গেছে তারা। এবং প্রত্যেক রাত্রে তারা এখানেই জুয়া খেলে। আমরা প্রশাসনকে ফোন করার পরে গত সপ্তাহে তারা দুজনকে নিয়ে যায়, আবার সাথে সাথে তারা একদিন পরে যাবে নিয়ে আসে, আসি তারা আবার সংঘবদ্ধ হয়েছে। এখন এখন একই সূত্রে তারা যারা জুয়া খেলতেছে তারাই আবার মাদক, আবার চুরিও তারাই করতেছে দেখতেছি আমরা। আহসান আর কামাল দুজনকে নিয়ে গেছিল, তারা আবার আপনার কোর্ট থেকে জামিন নিয়ে আসে ওই দিন শুক্রবারে তারা।
স্থানীয় সমাজপতি আবুল হাশেম বলেন,
চোর তো আমরা নির্দিষ্ট করতে পারিনি। এখন বর্ডার হলো নোয়াখালী, এখানে কুমিল্লা, এই দুটো ডিস্ট্রিক্টের মাঝখানে হলো এটা। এখন মনে করেন রাত্রে দশটা থেকে এই রাত্রে চারটে পর্যন্ত আমি কজনের সামাল দিব? আমি মানুষ একজন, এই একজন, আমরা মানুষ দুইজন এখানে, বুঝছেন? এখন যদি আমি যদি অতিরিক্ত করতে চাই আমার জানের উপরে হুমকি আসবে। এই জন্য আমরা সামাজিকভাবে কিছু করতে পারতেছি না। তো আমরা এই জন্য এই সরকারের কাছে আমরা এটা আপনাদের কাছে এটা আবেদন করতেছি যে আমাদের এই এই নিরাপত্তার জন্য যে সরকার একটা ব্যবস্থা ব্যবস্থা করে।
স্থানীয় আওয়ামী লীগ নেতা ও দৌলখাঁড় ইউনিয়ন পরিষদ সদস্য মাসুদ পারভেজ বলেন,
আসলে প্রশাসন এখানে অনেকবারে আসছে। এই এলাকায় আমাদের চিহ্নিত কিছু চোর আছে, ওরা একে মায়ের ফেডের সন্তান, তিন ভাই তিন ভাই চোর।
আরো কিছু সংঘবন্ধ আছে।
সরকার সরকার পতনের পরে হিন্দু বাড়িতে দর্শন ডাকাতি হয়েছে, এগুলো নিয়েও কিছু হয় নাই। এলাকাতে না হলেও পঞ্চাশটা প্লাস গড় চুরি ডাকাতি হয়েছে। অনেকগুলো অভিযোগ বাংলাদেশ সেনাবাহিনীর কাছে, পুলিশের কাছে দেওয়া হয়েছে, ওদেরকে তো পায় না। চোরেরা কিন্তু সচরাচর আপনার রাস্তায় ঘুরবে। এখন আমি নিরীহ মানুষ, আমি যদি কিছু বলি আমাকে হুমকি দিবে, ধমকি দিবে, মেরে ফেলবে। এরকম হাজারো মানুষকে এরা হুমকি ধমকি দেয়। এদের বিরুদ্ধে আসলে কিছু করতে হলে আমরা গ্রামবাসী যেহেতু একাত্রিত হয়েছি, আমরা কোরআন শপথ করছি প্রায় দেড়শো ফ্যামিলি মসজিদের ভিতরে। এখন এদের সাথে আরও এদের শুভাকাঙ্ক্ষী কয়েকজন মানুষ যারা যারা টাকা পয়সা পায় বা ফাটটা হয় আর কি, যেটা খাস বাংলা, এরা সহ মিলে আমাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু করে দিছে। এই জন্য আমরা এখন কিছুদিন অফ রয়েছি। আমাদেরকে যদি প্রশাসন সহযোগিতা করে আমরা ইনশাল্লাহ সচরাচর রাস্তা থেকে ধরে নিয়ে প্রশাসনের হাতে তুলে দিব। এটা পুরো নাঙ্গলকোট থানার মানুষ জানে এরা চোর কারা।
নাঙ্গল করছে
আলম, ফিতামিত ইব্রাহিম এবং কি বেল্লাল, ফিতামিত ইব্রাহিম, ইয়াসিন আছে, আরো অনেক আছে চোর, দশ বারো জন আছে এদের কোরামের আর কি।
বেল্লা আবার।
এগুলা আমাদেরই গ্রামের পাইকোটের। ওনারা অনেকবার গেছে, ওনাদের জন্য তো আইন সহজ, হয়তো আমাদের মতো সাধারণ পাবলিকের জন্য আইন কঠিন। ওনারা আজকে যাবে, মেহমানদের মতো পনেরো দিন বিশ দিন এক মাস পরে চলে আসবে। প্রশাসন যদি আমাদেরকে হেল্প করে আমরা এই এলাকা ইনশাল্লাহ চোর মুক্ত করব। আমরা গ্রামবাসী মিলে সকলে মিলে আমরা চোরকে ধরে প্রশাসনের হাতে নিয়ে দিব।
নাঙ্গলকোট থানার ইন্সপেক্টর তদন্ত জাহাঙ্গীর আলম বলেন, লিখিত অভিযোগ পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, তদন্ত চলমান আছে।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।